আগাগোড়া বেশি নয়, মাঝে বেশি জল, গাছে গাছে ফলে থাকে, সে কি দেশি ফল? বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে কদম। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে বিড়াল। কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, নয় হাজার তেঁতুল গাছে কয় হাজার পাতা? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে আঠারো হাজার। বন্ধুরা, ছবিটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? সঠিক উত্তর হবে জোনাকি। আগাগোড়া উল্টে পাল্টে যাবেন তিনি রোজ, সব টাকারও রাজা নহে মন্ত্র করে খোঁজ। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে নিয়তি। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে হাঙ্গর। তেরো মাস বয়সেতে হয় ছেলের মা, ছেলে হয় গন্ডায় গন্ডায় এক আজব মা। সঠিক উত্তর হবে কলা গাছ। বন্ধুরা, ছবিটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? সঠিক উত্তর হবে নেদারল্যান্ড। তিন অক্ষরে গড়া তার বুকে মেঘ বাসে, প্রথম অক্ষর বাদ দিলে নদী কূলে হাসে। উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হবে আকাশ। বন্ধুরা, ছবিটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? সঠিক উত্তর হবে কলম্বিয়া। ত্রিফলার একটি ফল। এবার বলো তো ভাই, বলতে কিন্তু হবেই নামটি কি বা তাই। সঠিক উত্তর হবে আমলকি। ছবি দেখে বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে কুলফি। তুমি আমার মনের মানুষ, সব কিছু দিতে পারি, তবু কিন্তু তোমায় দেখে ওইটা দিতে নারী। সঠিক উত্তর হবে ঘোমটা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে মোবাইল। আকাশ দুমদুম পাতালে করা, বাংলো হাড়ি লাগলো জোড়া। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে মেঘের ডাক বা বিজলি। বন্ধুরা, ছবিটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? সঠিক উত্তর হবে চকলেট। আত্মীয়রা বসাতে পারে না ভাগ, চোরে করতে পারে না চুরি, দান করলে হয় না ক্ষয়। উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হবে জ্ঞান। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে কাকিলা। লক্ষ বছর ধরে থাকলেও একে একটানা এক মাসের বেশি দেখা যায় না। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে চাঁদ। বন্ধুরা, ছবিটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে পাস্তা। জামাই এলো কাজে, বলতে পারিনি লাজে, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙ্গের মাঝে। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে গাভীর দুধ দহন করা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।